আসসালামু আলাইকুম। আমি এখন নানুয়ার বাজার থেকে গোমতী নদীর আইল ধরে বুড়বুড়িয়ার দিকে যাচ্ছি। উপর থেকে যে চিকন রেখার মতো দেখতে পাচ্ছেন, সেটাই আমাদের প্রিয় গোমতীর বেড়িবাঁধ। প্রতিটি বর্ষায় এই বেড়িবাঁধের গায়ে এসে আছড়ে পড়ে গোমতীর উত্তাল জলরাশি। তখন এই বাঁধটাই হয়ে ওঠে আমাদের জীবনের একমাত্র আশ্রয়। কারণ এই বাঁধ যদি একটু ভেঙে যায়, তাহলে মুহূর্তের মধ্যে ডুবে যায় কৃষকের সব আশা ভরসা, হারিয়ে যায় বছরের পর বছরের পরিশ্রম। এক নিমিষে শেষ হয়ে যেতে পারে সোনার ফসল, ভেসে যায় সংসারের সুখ স্বপ্ন। বর্ষাকালে গোমতীর পানি বাড়তে শুরু করলে আমাদের মনে শুরু হয় এক অজানা আতঙ্ক। দিনরাত উদ্বেগের মধ্যে কেটে যায় সময়। এমনকি দূর দূরান্তের প্রবাসীরা পর্যন্ত ঘুমাতে পারে না এই ভাবনায় যে আমাদের গ্রামের বাঁধটা ঠিক আছে তো। তবে এখন বর্ষা শেষ, গোমতীর জল শান্ত। এই শান্ত সময়েই আমাদের একটাই চাওয়া, এই বেড়িবাঁধটাকে যতটা সম্ভব মজবুত ও শক্তিশালী করে তুলতে হবে, যেন আগামী বর্ষায় গোমতীর পানি আর কখনো কৃষকের চোখের জল হয়ে ফিরে না আসে। আমরা আর চব্বিশের পুনরাবৃত্তি চাই না, আমরা আর বন্যার্ত হতে চাই না, আমরা কাউকে বন্যার্ত হতে দেখতেও চাই না। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।